আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ইউপিএস এর ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমার দিয়ে আপনারা কিভাবে একটা আইপিএস বানাবেন সে বিষয়ে একটা প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্বে আমি আইপিএস এর ট্রান্সফরমার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, সেটা আমার চ্যানেলে দেওয়া আছে সে কাজের ভিডিওটা। তো এটা একটা ইউপিএস এর ট্রান্সফরমার। তো এটা দিয়ে আপনারা অল্প খরচের ভিতর কেমন করে একটা আইপিএস বানাবেন ঠিক সেটাই আপনাদের বলবো। তো আমি বেশ কিছু ভিডিওতে বলেছি, আমি যেহেতু আমাদের দেশি সার্কিট মানে বাংলা আইপিএস সার্কিট নিয়েই আমি কাজ করি বা এটা বিষয়ে আমি বলছি, অন্যান্য সার্কিট নিয়ে আমি কাজ করি না। তো এই বাংলা বোর্ডটাই আপনারা কেমন করে বানাবেন বা স্কোয়ার আইপিএস কেমন করে বানাবেন সেটাই আমি আপনাদের বলবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটার প্রাইমারি সেকশন এবং এটা সেকেন্ডারি সেকশন। তো এটাতে আমাদের প্রথমে লাগবে বারো ভোল্ট, বারো জিরো বারো। তো এই ট্যাপিংটা দেখতে পাচ্ছেন, এই যে দুটা লাল, এই দুটা মাঝের, যেটা আমরা অন্যান্য ট্রান্সফরমারে আমরা যেটা দেখবেন যে কালো দেওয়া থাকে আর এই দুটা লাল দেওয়া থাকে, তো এখানে মাঝেরটাই লাল দেওয়া আছে। তো এটাই হলো নেগেটিভ এবং এই দুটা পজিটিভ। যখন আমরা এটা ফিল্টারিং করব তখন এটা পজিটিভ হিসাবে কাজ করবে। আর এ পাশের যে দুটো আছে দুটো আমি পরে বলবো। তো আগে এখানে ভোল্টেজটা বাইর করব। তো প্রাইমারি সেকশনে দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা তার করা আছে। আমরা যখন আইপিএস এর ট্রান্সফরমার নিয়ে আসি সেখানে সাতটা আটটা এরকম ট্যাপিং থাকে, তো এখানে ট্যাপিং একটু কম আছে, তো এর ভিতরেই কাজ করা যাবে। তো এটা কালো তার যেটা, এটা আমাদের নেগেটিভ। তো নেগেটিভটা এটা সবসময় কমন হবে, এটা কমন হয়ে বাদ বাকি এদিকে দিলে পরে এখানে এক একটার থেকে এক এক রকম ভোল্টেজ পাওয়া যাবে। তো এভাবেই এটা কমন রাখতে হবে। তো এখন এটা আমি চেক করে আপনাদের দেখাবো কেমন করে এটা আপনারা চেক করবেন নিজেরাই, যাতে একটা আইপিএস ট্রান্সফরমার কত ভোল্টেজ আছে সেটা বাইর করতে পারেন। তো এরকম একটা মিটার নেবেন। তো আমি মিটারটা জাস্ট এদিক করে রাখি, কাজের সুবিধার্থে দেখার জন্য এটা ভালো হবে। তো এখানে দেখেন আমি মিটারটা এভাবে রাখলাম। আর এখানে অবশ্যই আপনারা সিরিজ বোর্ডে কানেকশন দিবেন, সিরিজ বোর্ডে কানেকশন দিলেই সবচেয়ে ভালো হবে। তো এটা যেহেতু নেগেটিভ, এটা মানে নিউট্রাল ধরেন, এটা আমাদের এটা নিউট্রাল, তো এটা কমন হবে। এখানে দেখেন পরপর আছে একটা, তারপরে আছে এটা কালার, এটা বাদামি আছে, এটা কমলা, হলুদ, তারপরে আছে লাল। তো বাদামিটা এখানে দিব না, কেন দিব না এটা আমি পরে বলছি। এখানে এটাতে দিব, তৃতীয় নাম্বার যে ট্যাপিং আছে এই ট্যাপিংটাতে এটা লাগিয়ে নিব। তো তারপরে আমরা এটা এসিতে রাখবো, এসি দুইশোতে সেট আপ করে নিব, ভোল্টেজটা এসি দুইশোতে সেট আপ করে নিব। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি দুই পাশে দুটো লাগা দিলাম, মাঝেরটা কিন্তু ফাঁকা রাখলাম, জাস্ট দুই পাশে দুটো নিলাম। দেখি আমাদের এখানে কত ভোল্টেজ বাড়ায় এটা দিয়ে। তো সিরিজে আমি লাইনটা দিব, দেখেন এখানে দেখাচ্ছে আঠারো ভোল্টেজ, তার মানে আমাদের এক একটার থেকে নয় নয় করে ভোল্টেজ বাড়াচ্ছে। তো এটা কিন্তু বারো ভোল্ট ব্যাটারিকে চার্জ করার জন্য খুব সামান্য একটা ভোল্টেজ, হয়তো যেহেতু এখানে মিটার দুইশোতে দেওয়া আছে হয়তো বা আরেক ভোল্ট বাড়তে পারে, তাহলে সেক্ষেত্রে হয়তো উনিশ হতে পারে। তো পরের ট্যাপিংটাতে দিয়ে দেখব কত ভোল্টেজ পায়, আরও কমবে, আরও কমবে মানে প্রচুর কমছে, দেখেন তেরো পয়েন্ট নাইন বা চোদ্দো দেখাচ্ছে, অনেক পরিমাণে কমে গেছে। তো এটা দিয়েও তাহলে দেখা যাচ্ছে আপনার চোদ্দো করে হলেও সাত সাত করে ভোল্টেজ পাবে, তাহলে এটাও হবে না, আর এটা দিয়ে আরও কমে যাবে। তো দেখি কত কমে। না, এটাতে দেখেছি বাড়াচ্ছে, প্রায় ষোলোর মতো ভোল্টেজ হয়েছে। এটা যখন এটাতে দিচ্ছি তখন ষোলোর মতো ভোল্টেজ এটা পাওয়া যাচ্ছে, পনেরো পয়েন্ট এইট, এটা দিলে পরে ষোলো সতেরো ভোল্টেজ হবে। তবে যদি এই ট্যাপিংটাতে আমরা যদি রাখতে যদি পারি তাহলে এই ট্রান্সফরমারটা অনেক ভালো কাজ করবে।
আর এবার দেখায় যে ট্যাপিংটা আমি বাদ রাখছিলাম, এটা কেন বাদ রাখছিলাম দেখেন, এটাতে হয়তো চোদ্দোর উপর ভোল্টেজ বাড়াবে। আমি একটু দেখাই, যেহেতু সিরিজে দেওয়া আছে, আপনাদের আমি লাইনটা দিই। দেখেন প্রায় বিশ ভোল্ট হয়ে আবার উনিশ পয়েন্ট এইট নাইন করছে, তো এটা চব্বিশ ভোল্টই হবে। কেমন করে হবে দেখেন, আমি একটু দেখাই আপনাদের এই অবস্থায়। দেখেন সিরিজটা পুরো প্রায় দুইশো ওয়াটের একটা সিরিজ বাল্ব, দেখেন পুরোটাই জ্বলে উঠছে। আমরা এটা যখন ডাইরেক্ট যদি করি তাহলে দেখা যাবে যে আমাদের ট্রান্সফরমারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বা অতিরিক্ত হিট হবে। তো আমরা এই ট্যাপিংটা এজন্যই ব্যবহার করিনি, আমরা আইপিএস বানানোর জন্য এই ট্যাপিংটাই ব্যবহার করব। এক এক তো এটা কমন, এটা হবেই, এবং এই তিন নাম্বার এটা দিয়েই আমাদের মোটামুটিভাবে ব্যাটারিকে চার্জ করার মতো যথেষ্ট পরিমাণে একটা ভোল্টেজ যেটা বাড়াইছে দেখেন প্রায় আঠারো, আর এটা দিয়ে পাইছিলাম আমরা প্রায় বিশের মতো ভোল্টেজ পাইছিলাম, না উনিশ, পনেরো। এই ট্যাপিংটাই আমরা ব্যবহার করব। আর যদি যেহেতু এটা অ্যালুমিনিয়ামের, যদি আপনারা চেষ্টা করেন যে এটা আমরা তামা করব, তাহলে এই কোরগুলান ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এই পুরা সেট আপটা খুলতে হবে, খুলে এই মানের তামার তার কিনে আপনারা এই পাশের যে ট্যাপিংটা আছে, এই ট্যাপিংটা দেখেন, এটার আর এটার মাঝামাঝি আরেকটা ট্যাপিং বাহির করতে হবে। এই দুটো ট্যাপিংয়ের মাঝামাঝি আরেকটা ট্যাপিং বাহির করতে হবে। যদি এটা ট্রান্সফরমারটা যদি খুলে আবার নতুন করে আপনারা তামাতে যদি করতে যদি চান তাহলে সবচেয়ে ভালো হবে, শুধু ট্যাপিং আরেকটা বাহির করতে হবে, তাহলে অনেক ভালো কাজ করবে। তখন এই তৃতীয় নাম্বার যে ট্যাপিংটা আপনারা যেটা তৈরি করবেন সেটাতে ভোল্টেজ দিলে অ্যাকুরেট একটা ভোল্টেজ পাওয়া যাবে। কিন্তু এটাতে দেওয়া যাবে না, এটাতে দিলে পরে হয়তো ব্যাটারি দ্রুত চার্জ হবে, কিন্তু ট্রান্সফরমারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো এটা গেল আমাদের চার্জিং যে ভোল্টেজটা আমরা লাগাবো। এই যে এখানে দেখেন আমি রিলেগুলো খুলে রাখছি, এই যে চার্জারে আমরা এই ট্যাপিংটা লাগাবো। তারপরে এখানে লাগে দুইশো আশি ভোল্ট। দুইশো আশি ভোল্টটা কেমন করে বাইর করবেন তো দেখেন, যেহেতু আমরা চার্জারে এটাই লাগাইছি তো এখানেই আমরা এটা রাখবো। এখন দুইশো আশি ভোল্ট বাইর করার জন্য দেখেন আমরা মিটারটা এই যে এখানে নিউট্রালে এটা কাটা লেগে রাখবো, আর এটা সাতশো পঞ্চাশে সেট আপ করব। মিটারটা আমরা সাতশো পঞ্চাশে সেট আপ করব। করার পরে দেখেন এখানে আমরা ভোল্টেজ দিব, দিয়ে একটা একটা করে তারে আমরা দেখব যে কোনটাতে কত ভোল্ট পাওয়া যায়। খুব সাবধানে কাজটা করবেন। তো দেখেন আমি লাইনটা দিয়েছি। তো যেহেতু আমাদের এক আর তিনে আছে, তো এটাতে দেখি কত ভোল্ট আছে। এটাতে পাচ্ছি আমরা একশো নব্বই ভোল্টের মতো। আমাদের লাইন ভোল্টেজ কত আছে দেখি, লাইন ভোল্টেজ আছে দুইশো ছাব্বিশ, কিন্তু আমাদের লাগবে হলো দুইশো আশি ভোল্ট। তাহলে এটাতে কত আছে, দুইশো সাতানব্বই অষ্টানব্বই ভোল্ট দেখাচ্ছে। এটাতে আছে, দেখেন এই ট্যাপিংটা আমি মনে করি সবচেয়ে কার্যকর হবে যদি আপনারা বাংলা আইপিএস বানান। এখানে দেখেন দুইশো বাষট্টি পর্যন্ত ভোল্টেজ দেখাচ্ছে, যেহেতু সিরিজে আছে মোটামুটি এটা সত্তরের মতো ভোল্টেজ হয়ে যাবে। যখন এটা সিরিজ ছাড়া হবে তখন এটা দুইশো সত্তরের মতো। আমি একটু এটা এখানে ডাইরেক্ট লাগিয়ে দিই, নিয়ে দেখাই। হ্যাঁ দেখেন দুইশো বাষট্টি তেষট্টি ভোল্ট দেখাচ্ছে। তো এই ট্যাপিংটা যখন আমরা ব্যবহার করব তখন মোটামুটিভাবে আমাদের আইপিএসটা অনেক ভালো থাকবে। তো এটা দুইশো আশি ভোল্টের জায়গায় আমরা এটা ব্যবহার করব। এই ইউপিএসের ট্রান্সফরমার এটাতে কমন হবে নিউট্রাল, এবং ফেজে যেটা দিব এটা আমাদের চার্জিংয়ে যাবে, আর এটা যাবে দুইশো আশি ভোল্ট। এই যে দুইশো আশি ভোল্টের জায়গায় আমরা এটা দুইশো পঁয়ষট্টি ভোল্ট যেটা সেটা দিব। কাজ করবে না করলে ভুল হবে, অনেক ভালো কাজ করবে। তো এটা পেলাম। এখন এই সার্কিটে দেখেন আরেকটা ভোল্টেজ লাগে, সেটা হলো পিডাব্লিউএম একটা ভোল্টেজ লাগে। এই যে পিডাব্লিউএম একটা ভোল্টেজ, এই ট্রান্সফরমারটাতে দেখেন এই যে এই পাশে এই পিডাব্লিউএম ভোল্টেজটা দেওয়া আছে। এরকম যদি একটা ট্রান্সফরমার আপনারা যদি পান তাহলে মোটামুটিভাবে এটা দিয়ে আপনারা খুব অল্প খরচের ভিতর একটা আইপিএস তৈরি করতে পারবেন। তো দেখেন এখানে পিডাব্লিউএম ভোল্টেজটা এটা আবার <coughs> দুইশোতে রাখি। ঠিক আমরা যেহেতু এইটা এই ট্যাপিংটাই ব্যবহার করব আর এটা ব্যবহার করব চার্জিংয়ে, তো এই ট্যাপিংটা দেখব যে এখানে কত ভোল্টেজ আসে। তো পিডাব্লিউএম ভোল্টেজ এটা নির্দিষ্ট পরিমাণে করা নাই, এই যে দেখেন আঠারো পয়েন্ট প্রায় উনিশের মতো ধরেন ভোল্ট আছে, আঠারো পয়েন্ট ফাইভ সিক্স দেখাচ্ছে, প্রায় উনিশের মতো ভোল্টেজ আছে। তো এটাই মোটামুটি আমাদের এই পিডাব্লিউএম যে ভোল্টেজ, এটাতে কাজ করব। তাহলে এইরকম একটা ট্রান্সফর্মার দিয়ে যদি কখনো আপনারা আইপিএস তৈরি যদি করেন, তাহলে মোটামুটিভাবে আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে যদি কাজ যদি করেন, এটা যাবে চার্জিংয়ে, এটা যাবে দুশো আশি ভোল্টের জায়গায়, এবং পিডাব্লিউএম এটা তো গেলই। আর এখানে দেখেন এই দুটা কিন্তু গ্রাউন্ড হবে, এই দুটাই কিন্তু এখানে যে কোনো একটা তার আমাদের সার্কিটে ব্যবহার করতে হবে। আর এটা এর সাথে আর এটা তার জোড়া দিয়ে এই সার্কিটগুলোর জন্য একটা ফ্যানে হবে এবং আরেকটা এই বোর্ডটাকে সচল করার জন্য এই জায়গায় একটা বি প্লাস বারো ভোল্টেজ যে দিতে হয় সেটা দিতে হবে। এর সঙ্গে আরেকটা তার জোড়া লাগে, এটা এখানে দিবেন এবং আরেকটা ফ্যানের সঙ্গে লাগিয়ে নেবেন। তো মোটামুটি এভাবে আপনারা এই আইপিএসের ভোল্টেজগুলো বাইর করতে পারবেন, এভাবে কাজ করতে পারবেন। আর এটা দিয়ে মোটামুটি আপনারা তিনশো ওয়াটের, এটা যেহেতু চারশো ভিএ তৈরি করা যাবে, তো তিনশোর উপর ওয়াট হয়। তো যাই হোক, তিনশো ওয়াট দিয়ে আপনারা যদি পঁয়ষট্টি অ্যাম্পিয়ার বা ষাট অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি যদি দেন, ঊর্ধ্বে ধরেন যে আপনার নব্বই, নব্বই দিলে পারে কিন্তু ট্রান্সফরমারটার উপর বেশি প্রেশার পড়বে, যেহেতু এগুলো অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার, তো নব্বইটা না দেওয়াই ভালো হবে। ষাট পঁয়ষট্টি অ্যাম্পিয়ারের মতো রাখলে পারে সবচেয়ে ভালো হবে আমি মনে করি। তো আর কথা বাড়ায় না, আশা করি কাজটা বুঝতে পারছেন। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা যদি হয় তাহলে কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এটা দিয়ে আপনাদের একটা আইপিএস বানাতে যদি তিনশো ওয়াটের একটা আইপিএস যদি বানাতে যদি চান তাহলে মোটামুটিভাবে খরচ পড়বে ধরেন পাঁচশো। ট্রান্সফরমারটা আমি কিনেছি পাঁচশো, এক হাজার। আর ফ্যাট বোর্ড বা মসফেট বোর্ডে আপনাদের খরচ আসবে পাঁচশো টাকার মতো, তাহলে পনেরোশো। আর একটা কভার প্লাস ডিসপ্লে সহ দেখা যাচ্ছে যে আরও সাড়ে চারশো কি পাঁচশো টাকার মতো লাগবে। বা কভারটা আপনারা যদি নিজেরাও যদি তৈরি যদি করতে পারেন, যেহেতু অত ইয়ে নাই, তাহলে দেখা যাচ্ছে আপনাদের পনেরোশো টাকার মধ্যেই আপনারা তিনশো ওয়াটের একটা আইপিএস তৈরি করতে পারবেন। এরকম একটা ইউপিএসের ট্রান্সফরমার দিয়ে আপনারা অল্প খরচের ভিতর একটা আইপিএস তৈরি করতে পারবেন। আর আইপিএস তৈরির পুরো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এরকম এই বাংলা সার্কিটগুলো দিয়ে ইচ্ছা করলে আপনারা এটা দেখে তৈরি করতে পারবেন নিজেরাই। যেভাবে কাজটা দেওয়া আছে আপনারা যদি মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে নিজেরাই একটা আইপিএস আপনারা তৈরি করতে পারবেন। তো আর কথা বাড়াই না, মোটামুটি এই ছিল আজকের ভিডিওটা। তো কাজটা যদি ভালো যদি লাগে বা ভিডিওটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।